পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখি পাঠ শিরোনামটা কি আছে, সামাজিক গতিশীলতা। এটার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Social Mobility. এটা আমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ে এই টপিকটা আছে। তোমরা আমার চ্যানেলে গেলে বিভিন্ন প্লে লিস্ট দেখতে পাবে, তার মধ্যে সমাজবিজ্ঞান প্রথম পত্রের ভিতরে আমাদের এই 11টা অধ্যায়ের টপিকগুলো আলোচনা করা আছে। আর দ্বিতীয় পত্রে গেলে আমাদের দ্বিতীয় পত্রের 10টা টপিক অধ্যায়ের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা আছে। তোমরা সেখান থেকে তোমাদের চাহিদা অনুযায়ী তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়া আমাদের ফেসবুক পেজেও সেম নামে Learn with Faruk, এই নামে ফেসবুক পেজেও তোমরা আমাদের ভিডিওগুলো পাবে। তো আজকের আলোচনা শেষে আমরা সামাজিক গতিশীলতা সম্পর্কে একটা ভালো ধারণা পাবো এবং সামাজিক গতিশীলতার যে প্রকারভেদগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো এবং সামাজিক গতিশীলতার কারণগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। তো সামাজিক গতিশীলতা এটা হচ্ছে সমাজবিজ্ঞানের অন্যতম কেন্দ্রীয় প্রত্যয়, কারণ কি সকল সমাজে এই অসমতা আছে। এই অসমতাটা তো আমরা জানি যে মানুষের সবার সমান সুযোগ প্রাপ্তির কথা থাকলেও কেউ হয়তো বা তার ক্ষমতার কারণে, তার অর্থনৈতিক অবস্থার কারণে কেউ হয়তো বেশি মর্যাদা পাচ্ছে বা কেউ বেশি সুযোগ সুবিধা পাচ্ছে, অন্যরা হয়তো বা পাচ্ছে না বা অল্প পাচ্ছে। আর স্তর বিন্যাস সমাজের মানুষের মধ্যে যে উঁচু নিচু ভেদাভেদ, এই স্তর বিন্যাস চার প্রকার। যে দাস প্রথা যখন ছিল তখন এক ধরনের স্তর বিন্যাস ছিল, ইউরোপে সামন্ত প্রথা ছিল, হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে চার ধরনের আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এবং অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত। এই স্তর বিন্যাস বিভিন্নগুলো হয়তো বা অস্তিত্ব এখন আর নেই, কিন্তু কিছু কিছু এখনো আছে। তো এই স্তর বিন্যাসগুলো আবার সমাজভেদে ভিন্ন ভিন্ন রূপ পরিগ্রহ করে থাকে। আমরা বলতে পারি যে এক স্তর থেকে অন্য স্তরে ব্যক্তির যে সামাজিক মর্যাদা বা অবস্থানের পরিবর্তন, সেটাই হলো সামাজিক গতিশীলতা। যে ব্যক্তির সামাজিক যে মর্যাদা বা অবস্থান সেটা এক স্তর থেকে অন্য স্তরে রূপান্তরিত হওয়া, পরিবর্তন হয়ে যাওয়া। সামাজিক গতিশীলতা একটি গুরুত্বপূর্ণ ধারণা যা সমাজে ব্যক্তির আর্থসামাজিক অবস্থান পরিবর্তনের প্রক্রিয়া ও সুযোগকে বোঝায়। যে তার যে আর্থসামাজিক অবস্থান যে পরিবর্তন সেটা প্রক্রিয়া এবং এই সুযোগ এই দুটোকে মিলেই বোঝায়। সামাজিক গতিশীলতার মাধ্যমে একজন ব্যক্তি বা একটি পরিবার বা একটা গোষ্ঠী তাদের সামাজিক অবস্থান পরিবর্তন করতে পারে, যা মূলত শিক্ষা, আয়, পেশা, সম্পদ বা সামাজিক মর্যাদা এগুলোর উপর ভিত্তি করে অনেক ক্ষেত্রে ঘটে থাকে। অর্থাৎ এটি হলো সে প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি বা গোষ্ঠী এক সামাজিক স্তর থেকে অন্য সামাজিক স্তরে উন্নীত হয়, আবার কখনো কখনো অবনতিও হয়। যে তার অবস্থার উন্নতি ঘটতে পারে, আবার অবনতিও ঘটতে পারে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে তার অবস্থার পরিবর্তন, সেটা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে যদি বলি যে কৃষক পরিবার থেকে একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া, তাহলে এর অবস্থার উন্নতি হচ্ছে। অবনতির ঘটনাও আছে, কি হয়তো বা শেয়ার বাজারে অনেক বিনিয়োগ করছিল, কিন্তু সে হয়তো শেয়ার বাজারে ধসের কারণে সে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে অসহায় অবস্থায় চলে আসছে, তার বিনিয়োগ যখন সে পাচ্ছে না। আবার কোনো পরিবারে যদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, তখন দেখা যাচ্ছে যে জায়গা জমি বিক্রি করে সে চিকিৎসা করাতে করাতে সে পরিবারটা অনেকটাই দুর্বল হয়ে যায়। এইভাবে অবস্থার নিম্নগামীও হতে পারে। এই প্রক্রিয়ায় ব্যক্তি সমাজের এক পদমর্যাদা থেকে অন্য পদমর্যাদায় পদার্পণ করে। এই প্রক্রিয়া দ্বারা ব্যক্তি সমাজের উচ্চ পদস্থানে আসীন হতে পারে, আবার পদস্থান হারিয়ে নিচেও নামতে পারে। অর্থাৎ তার অবস্থা কিন্তু উভয় রকম হতে পারে। মোট কথা সামাজিক মর্যাদার যে পরিবর্তন সেটাই হলো সামাজিক গতিশীলতা। যখন একটি সামাজিক মর্যাদা থেকে শিক্ষা, সংস্কৃতি বা মূল্যবোধ অর্জনের মাধ্যমে অন্য সামাজিক মর্যাদায় চলে যায়, তখন তাকে সামাজিক গতিশীলতা বলে। অর্থাৎ তা একজন ব্যক্তির বা একটা গোষ্ঠীর এখন যে সামাজিক মর্যাদাটা আছে, সে হয়তো বা অনেক কিছু অ্যাচিভ করে তারপরে তার সামাজিক মর্যাদাটা একটা হয়তো বা পরিবর্তন হয়ে গেছে, তখন সেটাকে আমরা সামাজিক গতিশীলতা বলে থাকি। সমাজের বিভিন্ন স্তরে রয়েছে উচ্চ শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী বা নিম্ন শ্রেণী, সম্পদ, ক্ষমতা, বংশমর্যাদা, পেশা, শিক্ষা এসবের ভিত্তিতে আসলে সমাজে স্তর বিন্যাসটা দেখতে পাই আমরা। একটু আগে আমরা বলেছি স্তর বিন্যাসের প্রকারভেদগুলো। মানুষের এই স্তর বিভাগ চিরস্থায়ী নয়। এই স্তর পরিবর্তনের ফলে উচ্চ স্তরের মানুষ নিম্ন স্তরে আসতে পারে, আবার নিম্ন স্তরের মানুষ উচ্চ স্তরেও যেতে পারে। এ ধরনের পরিবর্তনকেও সামাজিক গতিশীলতা বলা হয়ে থাকে। সামাজিক গতিশীলতা ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী উভয়ই হতে পারে। আমরা প্রকারভেদের সময় বিস্তারিত দেখব। কেউ সমাজে উচ্চ মর্যাদা লাভ করে, আবার কেউ আরো মর্যাদা লোপ পায়।
এবার আমরা কিছু প্রামাণ্য সংজ্ঞা দেখি। যেমন ডেভিড ড্রেসলার বলেছেন যে সমাজে এক স্তর থেকে অন্য স্তরে গমনকে সামাজিক গতিশীলতা বলে। মানুষের যে অবস্থার পরিবর্তন এক স্তর থেকে অন্য স্তরে। সরকিন বলেছেন যে ব্যক্তি বা দলের একটি সামাজিক মর্যাদা হতে বা সামাজিক মূল্যবোধ ও আচার অনুষ্ঠানের মাধ্যমে একটা নির্দিষ্ট সীমা থেকে অন্য একটা নির্দিষ্ট সীমায় পরিবর্তনের যে চক্রায়নকে সামাজিক গতিশীলতা বলছে। ইনি চক্রাকারের কথা বলছেন যে একটা নির্দিষ্ট সীমা থেকে অন্য সীমা পরিবর্তন, যে ঊর্ধ্বগামী হতে পারে আবার নিম্নগামী হতে পারে, যেটা ঘুরতে থাকে। ওই যে আমরা অনেক সময় বলি প্রবাদ প্রবচনে যে আজ রাজা তো কাল ফকির, এরকম অনেক সময় হয় আর কি। আবার অনেক দরিদ্র বা অনেক অসহায় পরিবার থেকে অনেক ভালো অবস্থানেও আস্তে আস্তে পৌঁছতে পারে তাদের পরিশ্রমের দ্বারা। অকবার্ন ও নিমকপ বলেন যে সামাজিক গতিশীলতা হলো সামাজিক পদমর্যাদার পরিবর্তন। সমাজে তার যে পদমর্যাদা আছে সেই পদমর্যাদার পরিবর্তন, যা ঊর্ধ্বমুখী কিংবা নিম্নমুখী উভয়ই হতে পারে। এখানে আমরা একটা পিকচারের মধ্যে দিয়ে আমরা দেখাচ্ছি যে social mobility is an individual or groups, একজন ব্যক্তির হতে পারে, একটা গ্রুপের হতে পারে, অ্যাবিলিটি সক্ষমতা, to move from the one social status to another, একটা সামাজিক অবস্থা থেকে অন্য সামাজিক অবস্থায় রূপান্তর। ওই যে ঊর্ধ্বমুখী হতে পারে আবার নিম্নমুখী হতে পারে। এটাকে ছবির মধ্যে দিয়ে ইংরেজিতে আর কি ব্যাখ্যা করা হয়েছে। এবার আমরা প্রকারভেদ দেখি। সামাজিক গতিশীলতা প্রধানত দুই ধরনের হতে পারে, উলম্ব বা ভার্টিক্যাল, আর আরেকটা হচ্ছে আনুভূমিক বা হরিজেন্টাল বা সমান্তরাল, সমানভাবে চলতে পারে। তো এবার আমরা দেখি যে উলম্ব গতিশীলতাটা কি বা ভার্টিক্যাল। এটা হচ্ছে উঁচু নিচু স্তরে বিভক্ত সমাজে কোনো নির্দিষ্ট স্তর থেকে অন্য একটা স্তরে, সেটা উঁচু কিংবা নিচু উভয় হতে পারে। এই অবস্থায় মানুষের যে গমন বা পরিবর্তন সেটাই হচ্ছে উলম্ব গতিশীলতা। এই গতিশীলতায় ব্যক্তির যে মর্যাদা সেটি পরিবর্তনশীলতার মধ্য দিয়ে আসে। অর্থাৎ ব্যক্তি তার বর্তমান সামাজিক অবস্থান থেকে বেশি মর্যাদাও ভোগ করতে পারে অথবা বর্তমান অবস্থান থেকে কম মর্যাদাও ভোগ করতে পারে। যে যখন তার অবস্থার পরিবর্তন হয় সামাজিক অবস্থা, তখন সে বেশি মর্যাদা ভোগ করতে পারে ঊর্ধ্বমুখী হলে। আবার যদি অবস্থার পরিবর্তন হয় নিম্নমুখী হয়, তখন তার মর্যাদাও কমে আসতে পারে। মেরিলের মতে উলম্ব গতিশীলতা হচ্ছে শ্রেণীবিন্যাসের উঁচু অথবা নিচু অবস্থানে গমন করা, অর্থাৎ উঁচুতেও যেটা হতে পারে আবার নিচুতেও হতে পারে।
এটা হচ্ছে উলম্ব গতিশীলতার মধ্যে আমরা আছি। এই উলম্ব গতিশীলতায় ঊর্ধ্বমুখী নিম্নমুখী উভয় হতে পারে। এটা আমরা একটু দেখাচ্ছি যে ঊর্ধ্বমুখী অর্থাৎ এই নিম্নমুখী থেকে ঘুরে ঊর্ধ্বমুখীতেও যেতে পারে, আবার ঊর্ধ্বমুখী থেকে কমে নিম্নমুখীতেও আসতে পারে। এই উলম্ব গতিশীলতার এই দুইটা প্রকারভেদ, ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী, যেটা আমরা এর একটু আগের আলোচনাগুলোতে আমরা ঘুরে ফিরে বিভিন্নভাবে এই কথাটা এসেছে। এমন ধরনের গতিশীলতা যেখানে ব্যক্তির মর্যাদার পরিবর্তন হয় সেটা ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী আমরা এটা দেখেছি। যেমন আমরা ঊর্ধ্বমুখী যদি দেখি যে কেউ হয়তো বা কেরানি চাকরি করতো, অথবা অল্প শিক্ষাগত যোগ্যতা দিয়ে চাকরিতে ঢুকেছে, পরবর্তীতে সে হয়তোবা পড়ালেখা কমপ্লিট করছে, অনার্স মাস্টার্স, তারপর সে হয়তোবা কোনো জায়গায় সিনিয়র অফিসার পদে তার পদোন্নতি হয়েছে বা সেখানে সে চাকরি দিয়ে সেখানে তার নতুন আরেকটা চাকরি হয়েছে, একটা ভালো পজিশনের চাকরি, সেটা হতে পারে। আবার হয়তো স্কুলের কেরানি চাকরি হতে সে অথবা ভালো পড়ালেখা শেষ করে সে ওই কলেজের একজন শিক্ষক হিসেবে তার যে অভিগমন যদি হয়, সে হয়তোবা তার ভালো অবস্থার পরিবর্তন হয়েছে। যেমন আমার জানা মতো একটা কলেজ স্কুলের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন, পরে তিনি তার শিক্ষাগত যোগ্যতার দ্বারা এখন তিনি ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, এটা আমার কলেজের পাশেই। তো এরকম ঊর্ধ্বমুখী গতিশীলতা এইগুলো। অন্যদিকে ব্যবসায়ী তার ব্যবসায় ধস নামার ফলে সামাজিক অবস্থানের যে অবনতি ঘটে তখন সেটাকে আমরা নিম্নমুখী গতিশীলতা বলি। একটা ছবির মধ্য দিয়ে আমরা এখানে দেখতে পারি, এই যে এখানে আপার ক্লাস অর্থাৎ উচ্চবিত্ত, মিডিল ক্লাস মধ্যবিত্ত আর লোয়ার ক্লাস নিম্নবিত্ত। এই যে এদের অবস্থার পরিবর্তন ঘটতে পারে, এই যে ঊর্ধ্বমুখী অ্যারো দিয়ে আমরা দেখতে পাচ্ছি, আবার অবস্থার অবনতিও ঘটতে পারে এই নিম্নমুখী অ্যারো। তো এভাবে আমরা সবগুলোতেই কিন্তু দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখীও হতে পারে, এই যে নিম্নমুখীও হতে পারে। তাহলে এটা গেল হচ্ছে আমাদের যে ভার্টিক্যাল যে এটা গতিশীলতা সেইটা বা উলম্ব। এরপরে আমরা দেখব আনুভূমিক বা হরিজেন্টাল। এই গতিশীলতা হচ্ছে একই সামাজিক স্তর থেকে অন্যরূপ সামাজিক স্তরে যাওয়া আসাকে আনুভূমিক গতিশীলতা বলা হয়। অর্থাৎ সমাজে তার মর্যাদাটা পরিবর্তন হবে না, হয়তো সে পেশার পরিবর্তন ঘটাতে পারে বা অন্য কিছু হতে পারে, কিন্তু সমাজে দেখা গেল যে তার অবস্থার খুব একটা পরিবর্তন হচ্ছে না বা মর্যাদার যে বিষয়টা সেটা হয়তো পরিবর্তন হচ্ছে না। এটা এমন ধরনের গতিশীলতা যেখানে বাহিরের জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তন হয়, কিন্তু সামাজিক অবস্থান বা মর্যাদা সেটার কোনো পরিবর্তন হয় না।
আর ভারতীয় উপমহাদেশে বর্ণপ্রথার কারণে ব্যক্তি তার পেশা যেহেতু পরিবর্তন করতে পারতো না, যেমন ব্রাহ্মণ সে শুধু পূজা অর্চনার কাজই করবে, ক্ষত্রিয় সে যোদ্ধা শ্রেণী ছিল, তাদের কাজ হচ্ছে যুদ্ধ বা সামরিক এই কাজগুলো, তো এরকম সে পেশার পরিবর্তন করতে পারতো না বলে এরকম ধরে নেওয়া হতো। এই জন্য এখানে এই আনুভূমিক গতিশীলতাই বেশি দেখা যেত, যে হয়তো অবস্থার খুব একটা পরিবর্তন হচ্ছে না। এই সমাজের শ্রেণী, বর্ণ বা মর্যাদাগত যে বিন্যাস হয়েছে, সেখানে এই শ্রেণী, বর্ণ বা মর্যাদা সম্পন্ন ব্যক্তি ভিন্ন কোনো সামাজিক পরিমণ্ডলে, অর্থাৎ হয়তো সে ভিন্ন সামাজিক একটা পরিমণ্ডলে গেছে, যার পরে সেখানে এই সেম শ্রেণী, মর্যাদা বা বর্ণর সদস্যের হতে পারছে। তো এই এক সামাজিক পরিমণ্ডল থেকে অন্য সামাজিক পরিমণ্ডলে একই সামাজিক স্তরে ব্যক্তির যে স্থায়ী গমন, সেটাকে আনুভূমিক বলা হচ্ছে। যে তার সামাজিক পরিমণ্ডল হয়তো পরিবর্তন হচ্ছে, কিন্তু তার যে সামাজিক মর্যাদাটা সেটা হয়তো বা একই রকম থেকে যাচ্ছে। সে আগের যে সামাজিক পরিমণ্ডলে ছিল সেখানে যে মর্যাদাটা সে ভোগ করত, তার যে স্তর বিন্যাসের অবস্থান ছিল, সেটা হয়তো বা অন্য একটা সামাজিক পরিমণ্ডলে তিনি গিয়েছেন, কিন্তু তার সামাজিক অবস্থান মর্যাদা একই রয়েছে, বা সমাজের যে তার যে স্তরের যে অবস্থানটা ছিল সেটা রয়ে গেছে। এগুলোকে বলা হয় আনুভূমিক গতিশীলতা। যেমন একজন শিক্ষক যদি স্কুল পরিবর্তন করে অন্য একটি স্কুলে চাকরি করেন, তবে তার কিন্তু আনুভূমিক গতিশীলতা বলা হবে। বা ব্যাংকে কেউ হয়তো জব করছেন, প্রাইভেট ব্যাংকে, যেটা আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রে, এখন যে পজিশনে এখানে আসেন হয়তোবা তিনি তার অভিজ্ঞতা অনেক বছর হওয়ার পরে তখন অন্য ব্যাংকে হয়তোবা একটা ভালো পজিশনে সে সুইচ করতে পারে, তখন সেটা হবে সে একই ব্যাংকিং সেক্টরে থাকছে, কিন্তু তার জন্য কিন্তু ওই অবস্থায় তার বেতনটা একটু বাড়ছে অথবা তার পদমর্যাদা একটু বাড়ছে, কিন্তু সে কিন্তু একই ব্যাংকার হিসেবে থেকে যাচ্ছে এরকম। তো এই আমরা একটা অ্যারোর মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি যে মোটামুটি সে সমান্তরালভাবে এটা চলে আর কি। এটাকে আমরা হরিজন্টাল বলতে পারি ইংরেজিতে, আবার অন্যভাবে আনুভূমিক। তো এইভাবে আমরা সামাজিক গতিশীলতার প্রকারভেদগুলো দেখলাম। এবার আমরা দেখব কারণ কি। যে সকল সমাজ ব্যবস্থাতে সামাজিক গতিশীলতার সুযোগ বর্তমান রয়েছে, তবে অনুকূল অবস্থা যদি কেউ পায় তখন গতিশীলতাটা বৃদ্ধি পায়, আবার যদি প্রতিকূল পরিবেশ হয় তখন সেটা নিম্নগামী হয় বা হ্রাস পায়। মুক্ত সমাজে গতিশীলতার হার অধিক, আবার তুলনামূলকভাবে বদ্ধ সমাজ যেখানে এই হারটা সীমিত। আমরা কিছু কারণ আমরা দেখার চেষ্টা করি। শিল্পায়নের প্রভাব। শিল্পায়ন তো আমরা জানি যে যেখানে নতুন নতুন শিল্প কলকারখানা গড়ে ওঠা বা আগে যেগুলো ছিল সেগুলোর আরো প্রসার লাভ করা, উৎপাদন পদ্ধতিতে আগে যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হতো সেখানে অথবা শিল্প কলকারখানার আরো আধুনিক মেশিনপত্র আনা, এগুলো প্রসেসটাকে বলা হয় শিল্পায়ন। এই শিল্পায়ন মানে কিন্তু সভ্যতার অগ্রগতি বলা হচ্ছে। যখন থেকে শিল্প বিপ্লব শুরু হয়েছিল তখন থেকে কিন্তু আর সভ্যতার মানে অগ্রগতির গতিগুলো আরো বেশি মানে ইয়ে পেয়েছে, গতিটা পেয়েছে আর কি, স্মুথ হয়েছে এবং র্যাপিড হয়েছে। শিল্পায়নের প্রভাবে মানুষ নানাবিধ পেশার সাথে পরিচিত হতে পারে, যার দ্বারা তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের পরিধিও বেড়ে যায়। আর সমাজে ব্যাপক শিল্পায়ন ঘটলে মানুষ তখন কৃষিভিত্তিক জীবন ব্যবস্থা থেকে এই শিল্পভিত্তিক জীবন ব্যবস্থা বা পেশায় অনুপ্রবেশ করে। এতে তার কি হয় যে তার আয় বাড়ে, তার মূল্যবোধ ইত্যাদিতেও পরিবর্তন আসে। এইভাবে শিল্পায়নের মাধ্যমে মানুষের সামাজিক গতিশীলতা বাড়ছে। দ্বিতীয় কারণ হিসেবে আমরা যদি বলি নগরায়ন, শিল্পায়নের সাথে নগরায়ন ওতপ্রোতভাবে জড়িত। কারণ কি এই শিল্প কলকারখানায় যারা কাজ করে তারা চেষ্টা করে যে আমি সকালে যেন কারখানায় কাজ করে বিকালে যেন আমি আবার আমার কাজের ছুটি হলে আমি কাছাকাছি কোথাও যেন যেন থাকতে পারি, বিশ্রাম নিতে পারি। তো তখন ওই শিল্প কলকারখানার আশেপাশে মানুষের জনবসতি ঘনত্ব বাড়তে থাকে। এভাবে ক্রমান্বয়ে সেটা একটা নগরে রূপান্তরিত হয়। যেমন আমি খুলনা শহরে বসবাস করি, এটাকে একসময় বলা হতো শিল্পনগরী খুলনা, কারণ অনেকগুলো জুট মিল ছিল। এখন হয়তো সরকারি দুর্নীতির কারণে সেগুলো বন্ধ আছে, কিন্তু ওইগুলোকে কেন্দ্র করে মানুষের কর্মসংস্থানের অনেক সুযোগ সৃষ্টি হয়েছিল। এই জন্য এখানে মানুষ আসতো বেশি, ক্রমান্বয়ে এটা বড় শহরে রূপান্তরিত হয়েছে। ঠিক একইভাবে বর্তমানেও আমরা দেখতে পাই যে ঢাকার পাশেই গাজীপুর এবং নারায়ণগঞ্জ, এই দুটো কিন্তু ছোট জেলা শহর ছিল, কিন্তু এখন সেগুলো কিন্তু জনসমাগম অনেক বেড়ে গিয়েছে শিল্প কলকারখানায় মানুষের কর্মসংস্থানকে কেন্দ্র করে, এবং সেগুলো কিন্তু সিটি কর্পোরেশনের মর্যাদা পেয়েছে। এই যে নগরায়ন হচ্ছে যে নতুন নতুন নগরের সৃষ্টি এবং সেগুলোর বিকাশ লাভ। আর এখানে আমরা বেশিরভাগ দেখতে পাই অকৃষিজ পেশায় বা অকৃষিজ কাজকর্মের মধ্যে মানুষের জীবিকা বেশি নির্বাহ হয়। নগরায়নের ফলে মানুষ ক্রমাগত গ্রাম থেকে নগরের দিকে ধাবিত হচ্ছে, সেখানে নানান শ্রেণী পেশার মানুষের সাথে মেশার সুযোগ হয়। এখানে মানুষের জীবন প্রণালী গ্রাম থেকে ভিন্ন। আবার নগরে বসবাস করতে যে আমাদের নগর মানসিকতা গড়ে ওঠে, যে এখানে মানুষের কাজকর্ম, আচার আচরণ, চিন্তা চেতনা, এক কথায় মূল্যবোধেও বেশ পরিবর্তন আসে। এবং এখানে বিভিন্ন পেশার সুযোগ থাকা নগরবাসীর আর্থসামাজিক তথা মর্যাদাগত পরিবর্তন বেশ দ্রুত বৃদ্ধি পায়। আর যখন মানুষের পয়সা কড়ি হয় তখন তার গ্রামের বাড়িতে গেলেও মানুষ তাদের কদর করে যে অমুক অনেকদিন পর বাড়িতে এসছে, সে হয়তো বা তখন একটু গ্রামের অসহায় মানুষদের একটু সেবা করা, তাদের একটু আর্থিক সহযোগিতা করা, মসজিদ মন্দিরে যার যার ধর্মীয় ইয়ে অনুযায়ী সে হয়তো আর একটু বেশি কন্ট্রিবিউট করতে পারে। এভাবে তখন কিন্তু তার গ্রহণযোগ্যতাটাও বেড়ে যায়। এভাবে সামাজিক গতিশীলতা বাড়ে, যেহেতু তার ইনকামও বেড়ে যায়।
শিক্ষার হার বাড়াটাও আমাদের গতিশীলতাকে আরো বেশি ত্বরান্বিত করে। আগে শিক্ষার হার যেমন ছিল সে সময় মানুষের গতিশীলতার সুযোগটা কিন্তু কম ছিল, এখন কিন্তু সেটা বেড়েছে। এই শিক্ষা পদ্ধতি মানুষের মানবিক গুণাবলীর উৎকর্ষ বাড়ার সাথে সাথে তার কর্মদক্ষতার বেড়ে যায় আর কি। আর এই বাড়তি দক্ষতা দিয়ে সে নতুন নতুন কাজের সন্ধান খুঁজে নিতে পারে। এর সাথে মানুষের মনে নতুন নতুন মূল্যবোধ সৃষ্টি হয় এবং সামাজিক সচেতনতা বাড়ে। আর শিক্ষিত সমাজের প্রত্যাশা থাকে উন্নত এবং তুলনামূলকভাবে ভিন্ন যে অশিক্ষিতদের তুলনায়। এই শিক্ষিত জনগোষ্ঠী বিভিন্ন পেশায় নিয়োজিত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে এসে বসবাস করে, বিশেষ করে গ্রাম থেকে শহরে আসে, যেহেতু শহরে বেশিরভাগই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। তো এক পেশা থেকে সে অন্য পেশায় বা মর্যাদা তার উত্তরণ ঘটছে। এভাবে শিক্ষার মাধ্যমেও মানুষের গতিশীলতা দ্রুত বৃদ্ধি পায়। শিক্ষা একটা চালিকা শক্তি হিসেবে এখানে কাজ করে মানুষের গতিশীলতাটাকে আরো স্মুথ করে, বিশেষ করে ঊর্ধ্বমুখী। অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন মূলত উৎপাদন পদ্ধতির উপরে নির্ভর করে অর্থনৈতিক ব্যবস্থাগুলো গড়ে ওঠে। এই উৎপাদন পদ্ধতিতে যত পরিবর্তন আসবে, আধুনিকায়ন আসবে, তত অর্থনীতি মজবুত হবে, অর্থ ব্যবস্থায় পরিবর্তন আসবে। এই অর্থনৈতিক কর্মকাণ্ডে নিত্য নতুন প্রযুক্তির ব্যবহার আমাদের বাড়ছে। এগুলো কৃষি এবং শিল্প উৎপাদন ব্যবস্থায় বেশ দ্রুত পরিবর্তন সাধন করে চলেছে। এর ফলে কি হচ্ছে, সমাজে মানুষের নতুন নতুন পেশা সৃষ্টি হচ্ছে, মানুষের জীবনযাত্রা অধিকতর সহজ হচ্ছে এবং গতিশীল হয়ে উঠছে। সামাজিক মূল্যবোধের পরিবর্তন। সমাজ ব্যবস্থা যখন প্রতিনিয়ত পরিবর্তন হবে, তখন সমাজের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং শিক্ষা ব্যবস্থার যে অনবরত পরিবর্তন ঘটবে, আর এই পরিবর্তনের সাথে সাথে মানুষের আচরণবিধি, চিন্তা চেতনা, বিশ্বাস, মূল্যবোধ এগুলোতেও পরিবর্তন আসবে। অন্যভাবে বলা যায়, এই মূল্যবোধের পরিবর্তনের সাথে সাথে কিন্তু এই সমাজ ব্যবস্থায় পরিবর্তনগুলো আসে। তখন এই মূল্যবোধের পরিবর্তনটা বোঝা যায়। আমরা জানি যে যখন থেকে মানুষ এই কৃষিতে আসতে লাগলো, কৃষির সূত্রপাত হলো ওই যে দলবদ্ধভাবে মানুষ বসবাসের পর, তখন থেকেই কৃষিতে যখন উৎপাদন বাড়তে লাগলো, তাদের চাহিদার তুলনায় অনেক বেশি উৎপাদন হতে লাগলো, তখন সেটা নিয়ে অন্য জায়গায় বিক্রি করে তাদের বাড়তি পয়সা কড়ি হলো। এর মধ্যে দিয়ে একটা শ্রেণী পেশার মানুষের উদ্ভব হলো, যারা অবসর জীবনযাপন কাটাচ্ছে, যে যাদের জায়গা জমি বেশি তারা হয়তো অন্য কৃষকদের দিয়ে তারা হয়তো বা একটু এক জায়গায় মোটামুটি কেন্দ্র বিন্দু যেখানে হয়তো বা ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থল, সেখানে যে বসতি গড়ে তুলছে, সেটাকে কেন্দ্র করে আস্তে আস্তে ওই বসতিগুলোকে মানুষগুলোর আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য কিভাবে কি চিন্তা ভাবনা করা যায়, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু সভ্যতার সূচনা হয়েছে।
এভাবে মানুষের মূল্যবোধের জায়গাগুলোতে পরিবর্তন এসেছে। তো আমরা যদি দেখি যে ওই যে আদিম যুগে কৃষি বা ব্যবসা ওই সময় ছিল হচ্ছে অর্থনীতির মূল ভিত্তি, তারপরে এসলো দাস নির্ভর উৎপাদন ব্যবস্থা, এরপরে এসলো সামন্ততন্ত্র ইউরোপে, সেখানে ব্যক্তি মালিকানার ফলে ব্যক্তির হাতে সম্পদ পুঞ্জীভূত হতে শুরু করলো এবং পুঁজিবাদ বা ধনতন্ত্রের বিকাশ কিন্তু ওই সময় আসলো এবং এভাবেই উৎপাদনের বিষয়গুলো ব্যক্তি মালিকানাধীন হতে লাগলো। এই ব্যবস্থায় সম্পত্তির আবার অসম বন্টনের শুরু হলো, সেখানে পুঁজিপতি শ্রমিক শ্রেণী এদের মধ্যে একটা সংঘাতের বিষয় আসলো, যেখানে দেখা গেল একটা বিপ্লবের প্রয়োজনীয়তা অনেকে উপলব্ধি করতে শুরু করলো। এভাবে ক্রমান্বয়ে সেখান থেকে এই বৈষম্য দূর করার জন্য সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা বা সমাজ ব্যবস্থা গড়ে তোলার প্রয়োজনীয়তা অনেকে বললেন, তার মধ্যে কার্ল মার্কস এনারা ছিলেন। এইভাবে সমাজের উৎপাদন ব্যবস্থায় অনেক পরিবর্তন আসতে লাগলো। এই পরিবর্তনগুলোর দ্বারাই আমাদের গতিশীলতাও পরিবর্তন এসেছে, বিশেষ করে বৃদ্ধি পেয়েছে। এবারে আমরা একটু দেখি যে আসলে সামাজিক গতিশীলতার ক্ষেত্রে প্রতিবন্ধকতাও কিন্তু অনেক ক্ষেত্রে থাকে, যেমন শিক্ষা। এই শিক্ষা এবং দক্ষতার অভাব যখন মানুষের থাকে তখন কিন্তু তার গতিশীলতা বাড়াতে পারে না। আগে নারীদের শিক্ষার হার কম ছিল জন্য নারীদের গতিশীলতাটাও পরিমাণে কম ছিল। বৈষম্য, এখানে আমরা অনেক বৈষম্য দেখতে পাই, লিঙ্গভিত্তিক বৈষম্য, ধর্মভিত্তিক, বয়সভিত্তিক, বর্ণ বা জাতিভিত্তিক যে বৈষম্য, এই বৈষম্যগুলোর কারণে অনেকেই কিন্তু তার অবস্থার পরিবর্তন ঘটাতে পারে না, তার গতিশীলতাটা অনেক ক্ষেত্রে আটকে যায়। অর্থনৈতিক প্রতিবন্ধকতা, দারিদ্রতার কষাঘাত থেকে অনেকে বেরিয়ে আসতে পারেন না। তারপর অর্থনৈতিক সংস্থানহীনতা, যে কাজের সুযোগের সৃষ্টি কম যেখানে সেখানে, তখন তার অর্থনৈতিকভাবে যেহেতু তার পরিবর্তন সে ঘটাতে পারছে না, তখন স্বাভাবিকভাবে তার কিন্তু অবস্থার পরিবর্তন খুব একটা হচ্ছে না। তারপর সাংস্কৃতিক প্রথা, যে সমাজে সংস্কারের চাপে অনেক সময় ব্যক্তির সীমাবদ্ধতা থাকে। তারপর প্রথা যেগুলো দীর্ঘদিন ধরে প্র্যাকটিস হতে হতে প্রতিষ্ঠিত হয়ে গেছে সেগুলোকে আমরা প্রথা বলি। তো সেগুলোর কারণে অনেক সময় দেখা যায় যে এই গতিশীলতাটা বাড়তে পারে না। তো এই ছিল আমাদের এতক্ষণের আলোচনা। এবার শেষ কথা যদি আমরা বলি যে সকল দেশের সকল সমাজ ব্যবস্থায় এই গতিশীলতার প্রকৃতি, ব্যাপ্তি বা গভীরতা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তবে সম্প্রতিকালে আমরা যে কারণগুলো দেখেছি, বিশেষ করে নগরায়ণ, শিল্পায়ন, এগুলোর মাধ্যমে সামাজিক যে একটা ব্যাপক পরিবর্তন সৃষ্টি হয়েছে এবং সের ফলে সামাজিক গতিশীলতার সুযোগ এবং সম্ভাবনা উভয়ই কিন্তু অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে, যেটা হয়তো বা শিল্প বিপ্লব পূর্ববর্তী সময়ে ওই অর্থে গতিশীলতার সুযোগ ও সম্ভাবনা কিন্তু খুব একটা ছিল না। এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।